দিলে দিলে জ্যোতিষ কবরেজ বলে দিলে, হাতি খাবি গিলে গিলে।
একসময় গ্রামীণ কৃষিজীবী এলাকার মানুষজন নতুন ধান ওঠার প্রাককালীন খুশির আনন্দে গ্রামে গ্রামে নিজেরা গান রচনা করে তৈরি করতেন লোকগান, যা বাধাই গান হিসাবে পরিচিত। আর্থিক, সামাজিক নানান পরিকাঠামো, নিজেদের ভাবনা, সামাজিক নানান বিষয়ে ফুটে উঠত সেই বাধাই গানের মধ্য দিয়ে। বর্তমানে প্রায় বিলুপ্ত, তবু পূর্ব বর্ধমান জেলা মেমারি ও মন্তেশ্বরের বেশ কিছু এলাকার মানুষ এখনও পর্যন্ত এই বাধাই গানকে বাঁচিয়ে রেখেছেন। পূর্ব বর্ধমান জেলা মেমারি থানা বড়পলাশন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে সারগাছি গ্রামে দুদিন ধরে চলছে বাধাই গানের উৎসব। আর এই বাধাই গানের আনন্দে মেতে উঠলেন ওই এলাকার মানুষরা। এখন বাধাই গানের লেখক ও শিল্পীরা কি জানালেন তা আমরা শুনব। মেমারি সারগেছিয়া থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
নাম বলুন।
আমার নাম শেখ শামসের আলম কবিয়াল।
হ্যাঁ।
আমার বাড়ি বামুনিয়া। এটা সারগাছির বাধাই হচ্ছে আজকে 2031 সালে 26 ও 27 তারিখে। এই গান বাংলার প্রাচীন লোক সংস্কৃতি। এই গান বাংলার প্রাচীন লোক সংস্কৃতি, ভাদু, টুসু, বাউল, কবি, কীর্তন, ফকিরি, তার সঙ্গে একটা বাধাই গান বাংলার সংস্কৃতির অঙ্গ। দীর্ঘদিন ধরে এই সারগাছি গ্রামে গান হয়ে আসছে। এই গান আগে লিখত ভৈরব গঙ্গোপাধ্যায়, গঙ্গাধর দে, ইয়াকুব মাস্টার। তারা এখন গত হয়ে যাওয়ার পর এই গানকে, এই আঞ্চলিক সংস্কৃতিকে ধরে রেখেছে আমাদের এলাকার এই সারগাছি গ্রাম। সেই সারগাছি গ্রামের লেখক হিসেবে আমি আরশেদ মণ্ডল এবং মঙ্গল চৌধুরী, আমরা এই গান লিখেছি বা আমরা রিহার্সেল তৈরি করেছি। আজকে গ্রামের শিল্পীরা এই গ্রামকে আনন্দ মুখরিত করার জন্যে বাংলার যে প্রাচীন লোক সংস্কৃতি, সেই লোক সংস্কৃতি বাধাই গান হচ্ছে বা বজায় রেখেছে।
বজায় রেখেছেন। আচ্ছা, আপনি কি শিল্পী নাকি লেখক?
না, আমি শিল্পী।
শিল্পী, গানও লেখেন?
না, গান লিখি না।
ও সুর দেন?
হ্যাঁ।
এই কত বছর এই লাইনে আছেন?
52 বছর। 15-16 বছর।
হ্যাঁ, 15-16 বছর।
15-16 বছর।
আপনার বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাদু দাস।
নাদু দাস। তা আজকে এই সং সেজেছো, এটা কি ব্যাপার কি?
এটা আমাদের বাধাই গান।
বাধাই।
আমার নাম শেখ নজরুল।
আচ্ছা, এই যে কটা দল আছে?
দল আছে আপনার আটটা।
গতকাল আটটা হয়ে গেছে, আজকে আটটা।
আজকে আটটা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তোফাজুল খান।
আপনি মহিলা চরিত্র অভিনয় করছেন?
হ্যাঁ, মহিলা।
আপনি আগে
দিলে দিলে জ্যোতিষ কবরেজ বলে দিলে, হাতি খাবি গিলে গিলে, বুড়ো মশর সঙ্গে দিলে, বুড়ো মশর সঙ্গে দিলে ছুটবে ঘোড়ার ছানা, এতই ওষুধ খেলা।
তোমারে দিলে মন সব যায় ভুলে, ভোমরা হয়ে বসো মনের ফুলে। আমি আসিব গো এবার এসে আর বিদেশ যাব না। ও আমি তোমার আশা আশা, কত নিশি জাগি বাসা, নয়ন জলে ভাসাই বিছানা। ও আমি তোমার আশা আশা, কত নিশি জাগি বাসা, নয়ন জলে ভাসাই বিছানা।